বয়সের সাথে সাথে মানুষের জীবনে সব কিছুই পরিবর্তন হয়। আগে স্নান করে কাপড় না কেচে বেরিয়ে আসতাম, মা করে নেবে। ঘরে ঝুল হয়েছে, ঝাঁটা নিয়ে ঝাড়তে উঠলাম, ইচ্ছা করছে না, মা করে নেবে। পরিপাটি আমি কোনোদিনই ছিলাম না, অগোছালো ভাব বরাবরই। এখন বউ, তারপরে মা। সত্যি জীবনের অনেক কিছু পরিবর্তন ঘটে গেছে আমার লাইফে। অনেক কম বয়সে না অনেক কিছু দেখে নিয়েছি। এখন নিজেকে পরিপাটি থাকতে, পরিপাটি করে রাখতে, ঘর দোর টিপটপ করে রাখতে ভালো লাগে। অনেকটা ভয়ে সব কিছু করে ফেলি ছেলের জন্য। বাচ্চাটা রয়েছে তো, কোনো যাতে ইনফেকশন না হয়। 2 সপ্তাহ অন্তর একবার বা প্রত্যেক সপ্তাহেই এই বেডশিট চেঞ্জ করা, বেড কভার চেঞ্জ করা, পর্দাগুলোকে পরিষ্কার করা, ঘরে কোথাও ঝুল হয়েছে কিনা সেগুলোকে লক্ষ্য রাখা, কসমেটিক্স বা সাজাগোজার জিনিস যা রয়েছে সেগুলোকে তুলে ভালো করে ট্রেটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখতে হয়। এমনকি এই যে খাটের তলায় দেখতে পাচ্ছ কত নোংরা জমে যায়, কোথা থেকে যে জমে ভাই বুঝতে পারি না। স্কাইয়ের জন্য এই ওয়ালকর্তার লিঙ্ক তোমাদের সাথে আমি আবারও শেয়ার করছি, ফ্রম মিশো। সত্যিই খুব ভালো। বাদবাকি একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি, আর পারছি না।